এখন দিয়ে দিচ্ছি রসুন। এখন দিয়ে দিব জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ, হলুদ। এখন দিয়ে দিচ্ছি দুটো ডিম। দিয়ে দিলাম দুটো ডিম। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া মসুর ডাল। এখন ঢাকনা চাপিয়ে দিব। ঢাকনা খুলে দেখি। দিয়ে দিচ্ছি ধনিয়া কুচি। এখন দিয়ে দিচ্ছি ঘি। ডিম দিয়ে ডালের তরকারি আমার রেডি।